তোমার মনে এত শয়তানি আমি আগে তো না জানি রে বন্ধু, আগে তো না জানি। তোমরা আসলে জাত খারাপ কইছিল নানি, আমি আগে তো না জানি রে বন্ধু, আগে তো না জানি।
হুম, এই গানটা বর্তমান
ওই সেরি তোরে ভালা কইরাইছিনি, কত পুলার জীবন নিয়া খেলছ চিনি মিনি।
তেইশ হাজার টাকা দিয়ে স্টুডিও শুরু করে আজকে প্রত্যেক মাসে আটের দিকে দশ লাখ টাকা ইনকাম করতেছে। পুরে এই করে কইও। আচ্ছা সাথে গেলা হও, এনাও তোমরা একটু সাইবে খারাও, চারিজন একখানে খারাও, আগে বাসে তুমি আগে হও। হ্যাঁ বাস, তুমি পাঁচ টাকা লম্বা আছো বাস। হ্যাঁ হুম, তুমি একটু সাইবা হও, না ভালো দেখা যায় না। হ্যাঁ রেডি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ঈদের দিনে আইসো তুমি দাওয়াত দিলাম, ঈদের দিনে আইসো তুমি দাওয়াত দিলাম। ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক।
ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। সিস্টেম আছে গানটা।
এরমই আছে না?
আচ্ছা এই গানটা তো ওই, হ্যাঁ হ্যাঁ।
এই গানটা খুবই ট্রেন্ডিং আছে, যাওয়াইদের মানে খুব ট্রেন্ডিং আছে এই গানটা।
আচ্ছা এই যে এই অন্য গান নাই? অন্য কি গান আছে? কাঁচামরিচের গানটা গাইতে হচ্ছে দেখি, বা অন্য কোনো নতুন গান যদি কোনো ট্রেন্ডিং এর থাকে, জোরে জোরে সাউন্ড কম।
তো তোমার মনে এত শয়তান গানটা দাও, নতুন গান ট্রেন্ডিং আছে, তোমার মনে এত শয়তান খুব ট্রেন্ডিং বর্তমান, প্রচুর পরিমাণ।
আচ্ছা নতুন গান কি আছে? হ্যাঁ হ্যাঁ, এটা পুরো সুরে সাউন্ড দিয়ে আর বডি ল্যাঙ্গুয়েজটা একটু ভালো করে।
তোমার মনে এত শয়তানি আমি আগে তো না জানি রে বন্ধু, আগে তো না জানি। তোমরা আসলে জাত খারাপ কইছিল নানি, আমি আগে তো না জানি রে বন্ধু, আগে তো না জানি।
হুম, এই গানটা বর্তমান
ওই সেরি তোরে ভালা কইরাইছিনি, কত পুলার জীবন নিয়া খেলছ চিনি মিনি।
তো গাইস আপনারা শুনছেন এই গানগুলা, আর ইনারা মানে সাকসেস কোন দিকে ভিতরে লইলো মানে স্টুডিও হেন আমি দেখাইতেছি, ইনারা একদম খুবই কম খরচ দিয়ে ইনারা শুরু করে বর্তমান প্রত্যেক মাসে আটের থেকে দশ লাখ টাকা ইনকাম করতেছে বলে কইলেও ভুল হবো না। এই যে স্টুডিওর ভিতরে যদি আহেন, এই যে দেখেন সিম্পল কিছু বস্তু আছে, জাস্ট একটা কেশিও আছে, কম্পিউটার আছে। অ্যাকচুয়ালি কতটা ইনভেস্ট করে তোমরা স্টুডিওটা শুরু করছিলে ফার্স্ট টাইম কই দাও?
অ্যাকচুয়ালি ফার্স্ট টাইম বলতে গেলে ইনভেস্ট নর্মাল সেট আপ, যেটা হাসা কথা, এত হাই লেভেলের বাজার না, যেটা হাসা কথা নর্মালি। এই আছে একটা ডেস্কটপ আছে, আর আছে আপনার এই একটা ডেস্কটপ আছে। তারপর আবার কি First time first time যদি কই অনলি ওয়ান তেইশ হাজার টাকা দিয়ে আমি একটা কম্পিউটার আমার আগে আসছিল, মানে এটা রিপেয়ার করছিলাম, মানে বলছি কি মানে রিপেয়ার করে পরে তেইশ হাজার টাকা গেছিল।
ফার্স্ট টাইমের কথা কইতেছে, ফার্স্ট টাইম কত টাকা invest?
উইন্ডোজ থ্রি নাকি উইন্ডোজ সেভেন আছিল, উইন্ডোজ সেভেন লাগাইছিলাম, র্যাম আছে মুহূর্তে ফোর জিবি। তার থেকে কিন্তু স্টুডিও আরম্ভ হয়েছিল আমার। তো এইটা বর্তমানে আমি থুয়ে দিচ্ছি উপরে, বর্তমানে এটা নাইকা বেলেখানে থুয়ে দিচ্ছি, বস্তুটা স্মৃতি হিসেবে থুয়ে দিচ্ছি আর কি।
তেইশ হাজার টাকা দিয়ে স্টুডিও শুরু করে আজকে প্রত্যেক মাসে আটের দিকে দশ লাখ টাকা ইনকাম করতেছে। আর এই গায়ে ছোট্ট স্টুডিও থেকে মানে এই যে দেখেন তিনটা প্লে বাটন ইনারা পাইবেন নিকে মানে সক্ষম হয়েছে। এই যে একটা দেখতেছেন, এই যে একটা দেখতেছেন। আর আজকে যে আমি এখানে আইছি, আমি হাতে নতুন আর একটা প্লে বাটন আইছি। এটা হইলো ওই যে হিরোর কাম করার নাম কি সাদিকুল।
এটা শাহজামাল ভাই লইয়া উপরে আছে প্লে বাটনটা, একদম খুব ভালো লাগছে কিন্তু শাহজামাল ভাই প্লে বাটনটা আছে বাড়ি।
যাই মাশাআল্লাহ অনেক ভালো। চাইলে আপনারাও ফেসবুকে বা ইউটিউবে কাজ করে এরকম করে পয়সা ইনকাম করতে পারেন।
আর শাহজামাল ভাইকে স্পেশালি thank you তো আমাদের বাড়িতে আসার জন্য, খুব খুব ভালো লাগছে। আর শাহজামাল ভাই খুব একটা ভালো মনের মানুষ, তো যাই হোক বহুত ভালো লাগছে। তো আপনারা সবাই সাপোর্ট করবেন যেভাবে আমাদেরকে সাপোর্ট করছেন, শাহজামাল ভাইকে অল্প সাপোর্ট করবেন, তো আমাদেরকে অল্প সাপোর্ট করবেন। যাই হোক, তো আগন্তুক দিনে এইভাবে আমরা কন্টেন্ট দিতে পারি। ধন্যবাদ।